Hello everyone, good morning, Saturday morning. তো এখন যাচ্ছি, ডুগু ফুটবল ক্লাসে গেছে ওকে আনতে। আর আজকে ফেরার পথে ওকে দেখি ইডলি দোসা যদি কিছু খেতে চায় খাইয়ে দেবো, এই আর কি। অনেক দিন হয়ে গেছে। তো ডুগুকে ঘরে ঢুকিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু এসছি সামনে সবজির দোকানটায়। তা আজকে তো সংক্রান্তি, তো আজকে শুক্তো, মানে মেনুতে জেনারেলি থাকে শুক্তো, আমের ডাল আর এঁচোড়। তো এই এঁচোড়টা নেই, ওটাই দেখতে এলাম, দেখি।
তো বাড়িতে ফিরে চান পুজো সব হয়ে গেল। আর এখানে অভিজিৎ উঠে গেছে, বাট উঠেই কাজে বসে গেছে ডাইরেক্টলি। এখনো চাটাও খায়নি, সাইডে ব্রেকফাস্ট খাচ্ছে, অল্প অল্প করে কাজ করছে। আর আমি এখন যাচ্ছি ডুগুকে নিয়ে গিটার ক্লাসে। কই ডুগু কই? চলো চলো। আর এখানে আজকে এই রুমটা সব পরিষ্কার হচ্ছে, তাই সব উল্টো পাল্টা হয়ে আছে। চলো দিয়ে আসি ওকে। রোদ তো আছে, বাট গরমটা অ্যাকচুয়ালি গত দুদিন ধরে মনে হচ্ছে কম। টেম্পারেচারও কালকেও একটু কমই ছিল, খুব একটা কষ্ট হচ্ছে না। আর একটু কমেন্ট করে জানিও তো তোমাদের আজকে কি মেনু বা তোমাদের রিচুয়াল অনুযায়ী কি খেতে হয় আজকে সংক্রান্তিতে। আমাদের তো হচ্ছে শুক্তো, আমের চা ডাল, নট চাটনি, আমের ডাল, এঁচোড় আর একটু নিম বেগুন ভাজা। আর চাটনি আর করছি না, কারণ প্রচুর আচার আছে, তো সবাই তো খায় না, তো আমি আর ডুগু আচার খাবো, তাই তো? চলো একটু কমেন্ট করে জানিও তোমাদের কি মেনু আজকে।
Just yeah,
by.
You can check yourself. Fine, fine. But this is.
চলো ক্লাস তো হয়ে গেল, বাট আজকে ভাবছি ডুগুকে আর খেলতে যেতে দেবো না।
কেন?
কি হবে আর প্লে করে, সকাল থেকে ফুটবল খেলা হলো।
ওকে বাই। না, আমি প্লে করতেই যাবো।
ও বাবা রে, দাঁড়া দাঁড়া, রোডটা আমি ক্রস করি।
It is compulsory.
হ্যাঁ, রোডটা ক্রস করেই পালাবে, দৌড়াবে,
Compulsory.
পালালো দৌড়ে। যাই হোক, এখন একটু এই ঘন্টাখানেক খেলুক, নালে কি আর মন ভরে। তারপরে বাড়িতে এসে চান খাওয়া করবে, এই আর কি।
বাবা, আমার না মনে হচ্ছিল নিচে লিফটটা, আমি জাস্ট গেলাম ডুগুকে আনতে, আবার দেখছি লিফটটা ফোরে আছে, মনে হচ্ছিল কারণ এমনিতে তো ফাঁকা সব না, যে কে ফোরে আবার কে ফোরে গেল এখন এইটুকুর মধ্যে। তো এবার হলো লাঞ্চের পালা। তো তোমরা তো দেখতেই পেলে রিমারা এসেছিলো, ওদের সাথে খানিকক্ষণ গল্প করলাম, তারপরে ডুগু এলো খেলে, তো ওয়েট করছিলাম। তো চলো শেয়ার করি চট করে আজকের লাঞ্চের মেনুটা তোমাদের সাথে। তো এই যে প্রথমে, হ্যাঁ তো প্রথমেই রয়েছে নিম পাতা, এদিকে রয়েছে শুক্তো,
এটা হচ্ছে নিম পাতা, ডাল, আমডাল, পটলের ভাজা, ইঁচড়
এটা হলো আমডাল, আর পটল ভাজা, কোফতা, আর কোফতা মানে ভাজা আর কি, আর এটা হচ্ছে বিউলির, মানে বিউলির ডালের বড়া, হ্যাঁ অল্প করে স্যালাড এই আর কি।
আর ওড়ার ডালের বড়া,
তো এঁচোড়ের ইয়েটা করা হয়েছে, হ্যাঁ এঁচোড়ের কোফতাটা হয়েছে মানে ভাজাটা, তো সেজন্য আর তরকারিটা রাতে হবে।
আর ভাতও ভুলে যেও না।
এই তো খানিকক্ষণ রেস্ট নিলাম খাওয়া দাওয়ার পরে, ঘুমাইনি আর আজকে, দুজনে গল্প টল্প করছিলাম এইসব। এখন তারপরে আবার আমরা হঠাৎ করে বেরিয়ে পড়ছি, তাই তো এনফিল্ড রাইড। আর গরমটা অতটা নেই তো সেজন্য অসুবিধা হবে না। তো তখন যে বেরোলাম বেসিক্যালি বলতে পারো বাইক রাইড, একটু জাস্ট ঘুরে চলে এলাম, মানে বেশ খানিকটাই বাইকে করে ঘুরলাম দুজনে। ওয়েদারটা ভালোই ছিল আজকে বিকেলে, এখনও তাই। আর তো এসে আবার ঘরে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার বেরোলাম এখন হাঁটতে। তো তার সাথে সকালে আজকে ঘুমটা আমার কমপ্লিট হয়নি, একটু ঘুম ঘুম আছে ভাব, বাট এই চা টা খাবো, তার কিছু খাই, তো কিছু খাই তো চুরমুর খাবো বা দো প্লেট। হ্যাঁ তো এই যে চলে এলাম চুরমুর খেতে।